চল্লিশ মিনিটের ভিতর পৌঁছায় গেলাম বাবার বাড়িতে। আল্লাহ কি যে শান্তি লাগতেছিল আমার। অনেকদিন পরে বাইরে বের হলাম। আম্মু দাঁড়িয়েছিল ভাবিরা সহ। আমি শাশুড়ি মোবাইল থেকে রাতে জানিয়েছিলাম, সবার সাথে কথা বলতে পেরে কি যে শান্তি লাগতেছিল।
ও
শাশুড়িকে ফোন করে জানাইছি, মা আমি এসে পৌঁছাইছি। বলে ঠিক আছে, এটা বলে কল কেটে দেয়, আর কিছু বলে না। আবার সেই ছোট্ট আশা হয়ে গেলাম, ভুলেই গেলাম আমার এত দুঃখ কষ্ট। আম্মু ভাবিরা অনেক বেশি আদর করতেছিল। আম্মু বলল যেন আমাকে একটা মোবাইল কিনে দেয়। আম্মু ভাইয়াদের বললো, বড় ভাই বারো হাজার টাকা দিয়ে মোবাইল কিনে দেয়। হাতে যা টাকা নিয়ে আসলাম প্রতিদিন মাগরিবের পরে সবাইকে নিয়ে বের হয়ে সব কিছু খেয়ে ফেলতাম, এটা সেটা করতে করতে দশ দিন পার হয়ে গেল।
টা
আম্মু জিজ্ঞাসা করতো কখন যাবি শ্বশুর বাড়িতে, তোর শাশুড়ি তো ফোনও ধরে না, তুই দিলেও ধরো না, ওরা মনে হয় তোকে আর নিবে না। ভাবিরা সাহস দিত, নসিবে যা আছে তাই হবে।
তো
ভাবিরা সবসময় আম্মুরে বলতো যেন আমাকে কোনো কিছু না বলে।
দিন
পরে আমার শাশুড়ি আবার কল দেয়, বলে কবে আসবা? আমি বললাম মা কেমন আছেন, আপনাকে অনেক কল দিলাম ধরলেন না, ইচ্ছে হয়নি ধরিনি, বেড়ানো শেষ হলে বলো গাড়ি পাঠিয়ে দিব। বললাম মা আরো কয়েকটা দিন থাকি। উনি বললো আচ্ছা ঠিক আছে। সালাম দেওয়ার আগে উনি কল কেটে দিল।
ছয়
কয়েকদিন পর আমার শাশুড়ি দুপুরের দিকে মার মোবাইলে কল দিল, আমি ধরি নাই, ওনার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে দেয়। আমি বড় ভাবির সাথে পরামর্শ করছি আর ফিরে যাব না, অসম্মান জায়গা কি হবে, কিসের আশা যাব, দুইটা ভাতের আশা, এতে চাকরি করে খাওয়া অনেক ভালো।
কি
পুরনো বান্ধবীদের সাথে আবার মিশা শুরু করলাম। আমার মা বলল কখন যাবে? ভাবি বলতো মা আশাকে বিষ খাইয়ে মাইরে ফেলেন, ওইখানে কিসের আশায় যাইবে, কিসের আশায় ওইখানে যাবে ও? আম্মা বলতো আমাদের গাড়ি কয়দিন খাবে। আমার মা যত চিন্তা। আমি সিদ্ধান্ত নিয়েছি দরকার হলে গার্মেন্টসে খেয়াবো, তারপরেও ওইখানে যাব না। দশজনে দশ কথা শুনতে শুনতে আমি তিতা হয়ে গেছি। আমিও মানুষ, বাঁচতে চাই। রাতে আম্মুর মোবাইলে ফোন বাজতেছে, আম্মু রিসিভ করে। আম্মুকে সালাম দিয়ে বলে আম্মু কেমন আছেন? আম্মু বলে কে? বলতেছে আমি ওসমান। আম্মু বলতেছে বাবা ভালো আছো, শরীর ভালো? উনি বলল জি। তারপর বলল আমাকে দেওয়ার জন্য। আমি শুনে ঘুমের ভান ধরে থাকি। আম্মু ডাকে, আমি ফোন নিতে চাই না, তারপরও নিলাম। কোনো কথাবার্তা ছাড়া উনি বলল সকালে গাড়ি পাঠিয়ে দিব, চলে যাবে। আমি বললাম আমি যাব না, আরো কয়দিন থাকবো। বলতেছে সকালে গাড়ি আসবে তারপর চলে যাবে, এটা বলে কেটে দিল। আমি বললাম যাব না, মরে গেলেও যাব না। আম্মু যা তা ব্যবহার করলো। রাতের বেলা ভাবিরা আসে রুম থেকে, আম্মুকে ডাকে কিছু না বলার জন্য। সকালে সিনজি চলে আসছে। আমার শাশুড়ি আম্মুর মোবাইলে অন্য নাম্বার থেকে ফোন দেয়। তখন আম্মু বলে আপা একটু বেলা করে পাঠাবো, রাতে বলেছেন মেয়েকে খালি হাতে কিভাবে পাঠায়, এখন দোকান সব বন্ধ। আমার শাশুড়ি মানে না। আমি অনেক কান্নাকাটি, আর যাব না। এত কাঁদছিলাম যে ভাইয়েরা সিনজি পাঠা দেয়। আমাকে বলে আচ্ছা আর যাইস না। বেলা বারোটার দিকে আমার স্বামী ফোন দেয়, আপনার মেয়েকে এখন দিয়ে আসবেন, তা না হলে চিরতরের জন্য আমার দরজা বন্ধ।
বলে
আম্মা কান্না করে গালাগালি করা শুরু করে, আম্মু বিষ খেয়ে মারা যাবে। আমার দুই বোন ভাবিরা সবাই মিলে তারপর যাই হোক কি করায় কেঁদে কেঁদে তারপর আমাকে পাঠালো। তারপরে আম্মা আমার মোবাইলে তিনশো টাকা রিচার্জ করেও দিয়ে দিল। নাস্তা পানি নিয়ে আমাকে দিয়ে আসলো। ঘরে ঢুকা শাশুড়িকে সালাম দিলাম, উনি আম্মাকে বসতে বলল। আমার শাশুড়ি বলল সকালে পাঠালেন না কেন, গাড়ি পাঠাইছি, ওসমান আমার সাথে অনেক রাগারাগি করছে, অনেক রাগারাগি করছে, আপনার মোবাইলে ফোন দিলে ফোন জানা কেন? আমি আর বলি নাই, আমার মোবাইলে ব্ল্যাক লিস্টে ফেলা রাখছে। আম্মু তো বুঝে না, আম্মু বলতেছে জানি না বিয়ান কি হয়েছে।
রেখে
আম্মা চলে গেল। এদিকে ওসমান ফোন দিছে, শাশুড়ি এসে বলতেছে নাও কথা বলো। এদিকে আমাকে বলতেছে আজকের পর থেকে কোথাও যাওয়া বন্ধ, পাখা গজাইছে তাই না?
আমি বললাম, এখানে থেকে কি করব, এত অসম্মান হতে আর ভালো লাগে না। এখানে কিসের ভিত্তিতে থাকবো? আপনার সাথে তো আমার কোনো যোগাযোগ করার সম্পর্ক হলো, কোনো ভিত্তিতে থাকতে হবে না, কাগজে কলমে আপনি আমার বউ, এই ভিত্তিতেই থাকতে।
নাই।
মানে মা অনেক অসুস্থ হয়ে গেল।
হবে।
আমি ওনার সেবা যত্ন করতাম আর ওনার সব কাজে হেল্প করতাম। এরকম করতে করতে উনি আমাকে অনেকটা ভালোবেসে ফেলছে। বিহীন শ্বশুর বাড়িতে কাটলো প্রায় চারটি বছর শাশুড়ির সাথে।